রং বেরঙের জেলি মিষ্টি বাড়ির সবার মন জয় করে নিতে আপনিও তৈরি করে নিতে পারেন এই ধরনের রং বেরঙের জেলি মিষ্টি। দেখুন দুধের মধ্যে কত সুন্দরভাবে ডুব খাচ্ছে। আর এই মিষ্টিগুলো তৈরি করতে আপনাদের কি কি লাগবে চলুন দেখিয়ে দেই। প্রথমে আমি নিয়ে নেব এখানে প্রায় 200 গ্রামের মতো সাগু আছে, সেই সাগুগুলো নিয়ে নেব। একদম সাগুগুলো যেহেতু পরিষ্কারই আছে তারপরও আমি একবার এটাকে ধুয়ে নেব। তো প্রায় 200 গ্রামের মতো সাগু আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব কিছুটা পানি, কারণ আমি এটা একবার ধুয়ে নেব। বাস পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি প্রায় দুই একবার ধুয়ে নেব। আপনারা চাইলে দুই একবার ধুয়ে নিতে পারেন। এটা চাউলের মতো, এটা একটু ধুয়ে নিতে হয় যেহেতু বাইরের জিনিস। পানিটা একদম নিংড়ে ফেলে দেব যাতে কোনো রকমের পানি না থাকে। আর এই সাগু ভেজানোর জন্য আমি এক্সট্রা কোনো পানি দেব না, যেহেতু আমি ধুয়েছি সেই পানিতেই কিন্তু এই সাগুটা ভিজে যাবে। তো এখন আমি প্রায় 6 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দেখুন 6 ঘন্টা পর এসে আমার সাগুটা দেখুন কি সুন্দরভাবে নরম হয়ে গেছে। ভেতরে একটু দু একটা দানা থাকবে, কোনো সমস্যা নাই দানা থাকলেও। এখন আমি এটাকে ভালো করে মথে নেব। জাস্ট ভালো করে মথে নেওয়ার পর এরপরে আমি দিয়ে দেব চিনি। এতে আপনার মিষ্টি অনুযায়ী যে যেমন মিষ্টি খায় ঠিক সেরকম। তো আমি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব গুঁড়া দুধ। আপনি অবশ্যই প্যাকেটের যে গুঁড়া দুধটা পাওয়া যায় সেই গুঁড়া দুধটা দেবেন, তাহলে এটার স্বাদটা কিন্তু আরও ভালো লাগবে। তো আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। এটা দেওয়ার পরে এটাকে ভালো করে আবারও মথে নেব। আর এটা মনে রাখবেন, যেহেতু আমি এখানে চিনিটা ইউজ করেছি এবং চিনিটা কিন্তু একটু পানি ছেড়ে দেবে, এই জন্য ডোটা একটু নরম হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। জাস্ট এভাবে আর একটু ভালো করে মথে নেব। আর যেহেতু আমি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য এই সামান্য একটু লবণ দিয়ে দেব। অনেকে লবণ দিতেও চায় বা নাও দেয়, তো আমার কাছে লবণটা মনে হয় যে লবণ দিলে একটু মিষ্টিটা চোখা হয়ে যায়। তো বাস আমার মাখানো হয়ে গেছে। তা আমি যেহেতু এগুলো কালার করব, আর লাল, সবুজ আর হচ্ছে হলুদ কালার, এই জন্য আমি এখানে 3টা ভাগে ভাগ করে নিয়েছি এই সাগুটা। তো এখন আমি দিয়ে দিলাম লাল কালার। এটা অবশ্যই মনে রাখতে হবে যেন ফুড কালারটা হয়, যেহেতু বাসার সবাই খাবে এই জন্য অবশ্যই ফুড কালারটা দিতে হবে। এখন দিয়ে দিলাম সবুজ আর একটু সামান্য হলুদ। আপনারা চাইলে আপনাদের মন মতো কালারটা তৈরি করে নিতে পারবেন, কারণ যার যার মতো। আবার যদি কেউ চায় যে আমি কালার ইউজ করব না, তাতেও কোনো সমস্যা নেই, এভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো প্রত্যেকটা কালারই আমি অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে আলাদা করে নেব। জাস্ট এটা যেহেতু ফুড কালার, এতে ভয়ের কিছু নেই, এটা খেলে কোনো সমস্যা হবে না। তবে এই কালারটা একটু হাতে লাগে আমার কাছে, আমি কেক যখন তৈরি করি তখনও প্রায় দেখি একটু লেগে যায়, তো তারপরও কোনো সমস্যা নাই যেহেতু ফুড কালার। তো আমি সবগুলো কালার কিন্তু এভাবে মিক্সড করে নিলাম।
জাস্ট যেহেতু এই ডোটা বেশি নরম হয়ে গেছে, তখন হাত দিয়ে তুলতে একটু কষ্ট হবে, তো আপনি এই ধরনের একটা চামচ একটু পানিতে ভিজিয়ে ভিজিয়ে বা একটু তেল লাগিয়ে আপনি কিন্তু এই গোল গোল যেই বলগুলো এভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন, তাহলে কিন্তু সহজ হবে। কারণ আপনি হাত দিয়ে তুলতে গেলে ডোটা বা যেহেতু নরম এই জন্য গোলটা খুব একটা ভালো মতো হতে চাবে না, তো যার জন্য আপনি এই ধরনের চামচ নিয়েও কিন্তু করতে পারেন। এছাড়া আপনি যদি এই চামচটা যদি বাসায় না থাকে তাহলে আপনি হাতটা একটু পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়েও কিন্তু এই বলগুলো তৈরি করে নিতে পারবেন। জাস্ট এভাবে আমি সবগুলো বল কিন্তু তৈরি করে নেব। জাস্ট এটা হচ্ছে পেস্ট কালারের একটা কালার, এই কালারটা আমার খুবই ভালো লাগে, যার জন্য আমি এই কালারটা দিয়েছি। আর বাচ্চারাও কিন্তু এই ধরনের রং বেরঙের খাবারগুলো খুব বেশি পছন্দ করে। যারা ছোট বাচ্চারা আছে তারা এই ধরনের খাবারটা খুব পছন্দ করে। তো মনে হয় যে প্রতি ঈদেই হোক বা যে কোনো অকেশনেই হোক একটু নতুন নতুন খাবার দিলে তারা কিন্তু একটু আগ্রহ সহকারে খেতে চায় যে আসলে নতুন একটা খাবার, কারণ একঘেয়েমি খাবার কোনোটাই ভালো লাগে না। তো মাঝে মাঝে মনে হয় যে নতুনত্ব খাবারের কিছু নিয়ে আসি। তো যাই হোক, এই জন্যই আমার এই প্রচেষ্টা, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনারাও নিজেরাও তৈরি করে খেতে পারেন এবং তৈরি করার পর কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন যে আপনারাও তৈরি করেছিলেন কিনা। তো এখানে কিন্তু আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন কালারগুলো কত সুন্দর লাগছে। তো এখানে আমি প্রায় 1 কেজির মতো দুধটা একটু জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে একটু কমিয়ে নিয়েছি যাতে একটু ঘন হয়। আর এটা যখনই বলক এসে যাবে তখন আমি যেই যে বলগুলো তৈরি করেছিলাম তখন আমি একটা একটা করে দিয়ে দেব, এবং একবারে কিন্তু কখনোই দেওয়া যাবে না, তাহলে কিন্তু বল একটার সাথে একটা লেগে যাবে। এই জন্য একটু একবার দেওয়ার পর কিছুক্ষণ পর পর আপনি এই বলগুলো দিয়ে দিতে পারেন। বাস দেওয়ার পর একটু কিছুক্ষণ নেড়ে দিয়ে আবার অন্য বলগুলো দিয়ে দেবেন। জাস্ট একবারে কখনোই দেবেন না, তাহলে কিন্তু সবগুলোই লেগে যাবে। জাস্ট আমি সবগুলো বলগুলো দিয়ে দিলাম, কারণ হালকা কালারগুলো আমি একটু আগে দিলাম, কারণ দুধের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যেতে পারে, যেহেতু ফুড কালার তারপরেও একটু রঙটা ছাড়বে, এই জন্য আমি ডিপ কালারটা পরে দিয়েছি। তারপরেও কিন্তু দেখেছি যে দুধের ভেতরে কিন্তু সে রঙটা ছেড়েও দিয়েছে। যাই হোক, এটা ভালো করে সিদ্ধ করে নেব। যখন সিদ্ধ করবেন দেখবেন বলগুলো ফুলে ফুলে বড় হয়ে গেছে। তো আপনারা চাইলে একটু ছোট ছোট করে নিতে পারেন। তো যখন দেখবেন যে মিষ্টিগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে তখন নামানোর আগ মুহূর্তে আপনি একটু চিনিটা দিয়ে দিবেন, কারণ চিনি দিলে অনেক সময় কিন্তু দুধগুলো ফেটে যেতে চায়, এজন্য আমি একদম শেষের দিকে চিনিটা দিয়ে দিই। এরপরে দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে মিষ্টিটা খুব ভালো মতো ব্যালেন্স হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন, অনেকে কিন্তু লবণটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে লবণটা মনে হয় ভালোই লাগে। এখন আমি 3 চা চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে নেব। যেহেতু আমি এই মিষ্টিতে কোনো এলাচ বা তেজপাতা দেইনি, আমি চাচ্ছি যেন কাস্টার্ডের মতো একটা ফ্লেভার আসে, এই জন্য আমি কাস্টার্ড পাউডারটা নর্মাল পানি দিয়ে গুলিয়ে এর ভিতরে দিয়ে দেব। আর যখনই আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দেব তখনও কিন্তু দুধটা খুব সুন্দরভাবে ঘন মতো হয়ে আসবে। আমরা যেমন পাবনার রসমালাইটা খাই ঠিক সেই রকম দুধটা কিন্তু ঘন হয়ে আসবে। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর দুধের মধ্যে একদম হাবুডুবু খাচ্ছে। দুধটাও কিন্তু বেশ ঘন হয়ে আসছে, জাস্ট এখন হয়ে গেছে। এখন আমি চুলার উপরেই কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেল আমার জেলি মিষ্টি। জেলি মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে। ছোট ছোট বল, রং বেরঙের কালারগুলো দেখতে যেমন লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর মুখের মধ্যে যখন দিবেন তখন একটা একটা করে জেলির একটা দানা যেন মুখের মধ্যে ফুটবে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এই ধরনের মিষ্টি বাসায় বানিয়ে নিতে পারো। যেহেতু সামনে ঈদ, সবাই চায় যে নতুন নতুন রেসিপি তৈরি করতে, যে জন্য তোমাদের জন্য এই নতুন রেসিপিটা নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।